জয় রাধে, জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তা আজকের ক্লাসে আমি আপনাদেরকে মা সরস্বতীর পুষ্পাঞ্জলির যে মন্ত্রটি আছে সে মন্ত্রটি একদম শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আপনাদেরকে শিখিয়ে দেব। তা আসছে সরস্বতী পূজায় আপনারা অবশ্যই এই পুষ্পাঞ্জলির মন্ত্রটি পাঠ করে দেবী মার চরণে অবশ্যই আপনারা পুষ্পাঞ্জলি দেবেন এবং মায়ের কাছে আপনারা বিদ্যার জন্য অর্থাৎ জ্ঞানের জন্য প্রার্থনা করবেন। তা চলুন একদম শুদ্ধ উচ্চারণ শিখিয়ে দিই। আপনারা অবশ্যই এই মন্ত্রটি একদম হাত জোর করে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় হাতে পুষ্প নিয়ে এই মন্ত্রটি পাঠ করবেন। তা চলুন আমরা আরম্ভ করি। প্রথমে কি লেখা? নমঃ ভদ্রকাল্যৈ নমঃ, এখানে উচ্চারণ হবে নমঃ। এই যে বিসর্গ থাকায় এখানে হ উচ্চারণ হবে, তাহলে নমঃ নমঃ ভদ্রকাল্যৈ, কাল্যৈ যে জফলা আছে, জফলা থাকলে ইয় উচ্চারণ হয়, ইয়। তাহলে সংস্কৃত ভাষায় তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব? ভদ্রকাল্যৈ নমো নিত্যম। এখানে দেখুন জফলা আছে, মনে রাখতে হবে জফলা থাকলে ইয় উচ্চারণ আসে আর অনুস্বার থাকলে ম উচ্চারণ আসে, ঠিক আছে? বাংলায় অনুস্বার থাকলে সেটাকে সংস্কৃত ভাষায় ময়ের মতো উচ্চারণ করা হয়। তাহলে নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ, সরস্বত্যৈ। এখানে দেখুন দন্তস্বয়ের নিচে বফলা আছে, দন্তস্বয়ের নিচে বফলা থাকলে সেটাকে সুয়া রূপে উচ্চারণ করা হয়, সুয়া। তাহলে সরস্বত্যৈ, আমরা তো আসলে বাংলায় সরস্বতী বলি, কিন্তু সংস্কৃত ভাষায় উচ্চারণ হবে সরস্বতী, সরস্বতী, এইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে সরস্বত্যৈ, ত্যৈ, ত্যৈ উচ্চারণ আসবে, জফলা আছে সেজন্য ত্যৈ উচ্চারণ আসবে। সরস্বত্যৈ নমো নমঃ। এখানে দেখুন আমি কিন্তু একদম আপনাদের শেখার জন্য এখানে উচ্চারণ সহ লিখে দিয়েছি, আপনারা এই উচ্চারণটা ফলো করতে পারেন। সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা, বিদ্যা উচ্চারণ হবে। যে বিদ্যা আছে না, বাংলায় বললে বিদ্যা, সংস্কৃতে উচ্চারণ করলে বিদ্যা, বিদ্যা, অর্থাৎ জফলা থাকলে ইয় উচ্চারণ আসে, ইয়। তাহলে বিদ্যা স্থানেভ্য, ভ জফলা আছে সেজন্য ইয় উচ্চারণ, রস্বই ইয় উচ্চারণের জন্য রস্বইকার ব্যবহার করা হয়েছে এবং অন্তস্থ, অর্থাৎ ই এবং অ উচ্চারণ। তাহলে বিদ্যাস্থানেভ্য, ভ্য, ভ্য উচ্চারণ হবে। বিদ্যাস্থানেভ্য এব চ, এব চ। তাহলে কিভাবে উচ্চারণ হবে? নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যম, নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যম, সরস্বত্যৈ সরস্বত্যৈ নমো নমঃ, বেদ বেদাঙ্গ বেদান্ত, বেদ বেদাঙ্গ বেদান্ত, বিদ্যাস্থানেভ্য এব চ, বিদ্যাস্থানেভ্য এব চ। তারপরে বলতে হবে ওম এষ, ওম এষ সচন্দন পুষ্প বিল্ব, এখানে দেখুন লয়ের নিচে বফলা আছে, লয়ের নিচে বফলা থাকায় লুয়া উচ্চারণ আসবে, তাহলে বিল্লুয়া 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 পত্রাঞ্জলি সরস্বত্যৈ, এখানে দেখুন সরস্বত্যৈ তো এর সাথে জফলা, তাহলে সরস্বত্যৈ নমঃ, নমঃ বিসর্গ থাকলে হ উচ্চারণ আসে, তাহলে নমঃ উচ্চারণ আসবে। তাহলে কিরকম হবে? ওম ওম এইভাবে ওম এষ সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ, এভাবে বলে আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং তারপরে মা সরস্বতীর প্রণাম মন্ত্রটাও পাঠ করতে হবে। তা চলুন আমি এই মন্ত্রটা এতক্ষণ আপনাদেরকে উচ্চারণ দেখিয়ে দিলাম, এবার এই মন্ত্রটা আমি পাঠ করে শোনাই। কিভাবে আপনারা শুদ্ধ উচ্চারণে ছন্দ দিয়ে সুন্দর করে পাঠ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন, কেমন? আমার সাথে সাথে বলে বলে আপনারা শিখবেন। তা সবাই বলুন, নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যম, নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যম, সরস্বত্যৈ নমো নমঃ, সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত, বেদ বেদাঙ্গ বেদান্ত, বিদ্যাস্থানেভ্য এব চ, বিদ্যাস্থানেভ্য এব চ। ॐ এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি বিল্বপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ, সরস্বত্যৈ নমঃ। দন্তস্বর উচ্চারণ হলো স, তাহলে সরস্বত্যৈ নমঃ। তা চলুন আমরা আরেকবার বলি, সবাই আমার সাথে সাথে বলবেন। ওম নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যম, সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। ॐ এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এভাবে আপনারা মন্ত্র বলে পুষ্পাঞ্জলি দিবেন। তারপরে আপনাদেরকে অবশ্যই মা সরস্বতীকে প্রণাম করে প্রণাম মন্ত্র পাঠ করে প্রণাম জানাতে হবে। প্রণাম মন্ত্রটাও আমি একটু পাঠ করে দিই। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। ॐ জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমোস্তুতে।
তাই এই ছিল মূলত মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। আপনারা অবশ্যই এই মন্ত্রগুলো পাঠ করে দেবী মায়ের চরণে অবশ্যই পুষ্পাঞ্জলি দিবেন এবং মনের ভক্তি থেকে দেবী মায়ের কাছে বিদ্যা শিক্ষার জন্য প্রার্থনা করেন, বিদ্যা প্রার্থনা করে নেবেন। কারণ দেবী মা সরস্বতী হলেন ভগবানের বিদ্যা শক্তির দেবী। সেজন্য ভগবানের বিদ্যার যে রূপ সেটা হলেন মা সরস্বতী। মা সরস্বতীর কাছে আমরা শিক্ষার্থীরা অবশ্যই সবাই মায়ের কাছে জ্ঞানের প্রার্থনা করব, তিনি যেন আমাদেরকে বিদ্যা দান করেন, আমরা যেন অনেক অনেক পরিমাণে জ্ঞান অর্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই Nimbark Gita চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। এবং আমাদের গীতা কোর্স চালু হয়েছে, এটা সম্পূর্ণ গীতার প্রত্যেকটা শ্লোক শুদ্ধ শুদ্ধ সংস্কৃত উচ্চারণে শেখানো হবে। আপনারা সেই কোর্সে ভর্তি হতে চাইলে এখানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, মেসেজ করবেন এবং আমাদের গীতা কোর্সে ভর্তি হয়ে সম্পূর্ণ গীতা শুদ্ধ সংস্কৃত উচ্চারণে শিখতে পারবেন। তা ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার, জয় গীতা, রাধে রাধে।